বুখারী ষাট নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা।
ষাট নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা।
আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, তাখাল্লাফা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফরাতিন সাফারনাহা।
আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, তাখাল্লাফা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফরাতিন সাফারনাহা।
এক সফরে আমরা আল্লাহর নবীর সাথে ছিলাম, সফরে আমরা সামনে চলে গেলাম, কোনো কারণে আল্লাহর নবী সফরে পিছনে পড়ে গেলেন।
সফরে আমরা আল্লাহর নবীর সাথে ছিলাম, সফরে আমরা সামনে চলে গেলাম, কোনো কারণে আল্লাহর নবী সফরে পিছনে পড়ে গেলেন।
সফরে হইতে পারে না এরকম, আমরা সামনে চলে গেলাম, নবী পিছনে পড়ে গেলেন।
সফর হইতে পারে না এরকম, আমরা সামনে চলে গেলাম, নবী পিছনে পড়ে গেলেন।
ফাআদরাকানা, আল্লাহ নবী আমাদেরকে ধরে ফেললেন।
আল্লাহ নবী আমাদেরকে ধরে ফেললেন।
ধরে ফেললেন মানে মোটামুটি কাছায় গেছে, এবার আমাদেরকে দেখা যায়।
ধরে ফেললেন মানে কাছে গেছে, এবার আমাদেরকে দেখা যায়।
এর মাঝে ঘটনা হয়ে গেছে কি, ওয়াকাদ আরহাকাতনা সালাহ, আসরের নামাজ ছুটে যাবে যাবে অবস্থা আমাদের।
ঘটনা হয়ে গেছে কি, ওয়াকাদ আরহাকাতনা সালাহ, আসরের নামাজ ছুটে যাবে যাবে অবস্থা আমাদের।
তাই আমরা চিন্তা করলাম তাড়াতাড়ি আসর পড়া দরকার।
তাই আমরা চিন্তা করলাম তাড়াতাড়ি আসর পড়া দরকার।
ওয়া নাহনু নাতাওয়াদ্দাউ, ওযু করতে লাগলাম।
ওয়া নাহনু নাতাওয়াদ্দাউ, ওযু করতে লাগলাম।
তো কোনো মতে আসর যেহেতু পড়তে হবে, ওয়া নাম আমরা ওযু করতে লাগলাম।
কোনো মতে আসর যেহেতু পড়তে হবে, ওয়া নাম ওযু করতে লাগলাম।
ওয়াজআলনা নামসাহু আলা আরজুলিনা, কয় পা গুলা কোনো মতে ধুইলাম, কোনো মতে তাড়াতাড়ি তাড়াতাড়ি ধুইয়া দাঁড়াইতে হবে।
পাগুলা কোনো মতে ধুইলাম, কোনো মতে তাড়াতাড়ি তাড়াতাড়ি ধুইয়া দাঁড়াইতে হবে।
আল্লাহ নবী আমাদের কি পিছন থেকে দেখলেন না, দা আলা সাউতিহি, জোরে ডাক দিলেন, এই এভাবে জোরে ডাক দিস, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওয়াইলুল লিল আকাবি মিনান নার।
পিছন থেকে দেখলেন না, আলা সাউতিহি, জোরে ডাক দিলেন, এই এভাবে জোরে ডাক দিস, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওয়াইলুল লিল আকাবি মিনান নার।
নবীজি একবার দুইবার হাদিসের বর্ণনায় দুইবার বা তিনবার বললেন, যে অঙ্গগুলা ধৌত করা হয় নাই এইগুলা জাহান্নামে, পায়ের পিছনে তোমাদের শুকনা রয়েছে এই শুকনা অঙ্গগুলা জাহান্নামে, পায়ের পিছনে শুকনা রয়েছে শুকনা অঙ্গগুলা জাহান্নামে।
নবীজি একবার দুইবার হাদিসের বর্ণনায় দুইবার বা তিনবার বললেন, যে অঙ্গগুলা ধৌত করা হয় নাই এইগুলা জাহান্নামে, পায়ের পিছনে তোমাদের শুকনা রয়েছে এই শুকনা অঙ্গগুলা জাহান্নামে, পায়ের পিছনে শুকনা রয়েছে শুকনা অঙ্গগুলা জাহান্নামে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাড়াহুড়া করে যে উজু করলা, পায়ের পিছনে তো শুকনা রয়ে গেছে, এটা জাহান্নামে যাবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাড়াহুড়া করে যে ওযু করলা, পায়ের পিছনে তো শুকনা রয়ে গেছে, জাহান্নামে যাবে।
তো পা যদি না ধোয়ার কারণে জাহান্নামে যায়, জাহান্নামে কি শুধু পায়ের ওই অংশ যাবে না পুরা বডি যাবে?
পা যদি না ধোয়ার কারণে জাহান্নামে যায়, জাহান্নামে যাবে পুরো বডি যাবে, বডি যাবে।
বডি যাবে। তাহলে আল্লাহ আমাদেরকে সতর্কতার সাথে ওযু পরিপূর্ণরূপে করার তৌফিক দান করেন।
তাহলে আল্লাহ আমাদেরকে সতর্কতার সাথে পরিপূর্ণরূপে করার তৌফিক দান করুন।